নমস্কার, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজ Tomoshar Kolpomala-র দ্বিতীয় দিন। আমি আজ আবার এলাম আপনাদের কাছে নতুন কবিতা নিয়ে। আমার কবিতাটিকে স্কিপ না করে আপনারা পুরোটা শুনুন এবং আমার এর প্রতিবাদের কণ্ঠ যদি আপনাদের ভালো লাগে তাহলে চারিদিকে ছড়িয়ে দিন এবং আমার চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, যাতে আমি আরও নতুন নতুন কবিতা লিখে অনুপ্রাণিত হয়ে আপনাদের শোনাতে পারি। তাহলে আজ শুরু করা যাক। যদি ভালোবাসো সত্যি কবিতা, চলে এসো আমার সাথে, কথার মাঝে জুড়ব কথা, Tomoshar Kolpomala-তে। আমার আজকের কবিতা সভ্যতার ভাঙা গড়া। সভ্যতাটা থমকে দাঁড়াক বাকরুদ্ধ আজ, যে ভেবেছিল সেবাই ধর্ম, এটাই যে তার কাজ। যে মেয়েটি ভেবেছিল সেবার মাঝেই ফিরিয়ে দেবে প্রাণ, রক্ত ভরা লাশ হয়ে বেরিয়েছে সে আজ, খুইয়েছে সম্মান। এ লজ্জা কার? এ লজ্জা কোন জাতির? কি দোষ ছিল মেয়েটার? কি করেছিল তোমাদের ক্ষতি? এই অপমান তো তার নয়, এই তোমাদেরই অপমান। তোমরা হারিয়েছ মেধাবী ডাক্তার, যার ছিল আজ বড়ই দরকার। যে চলে যায় সে তো আসে না, ইতিহাস হয়ে রয়। তোমরাও বাঁচবে না কেউ, তোমাদেরও বিচার হবে নিশ্চয়। যার জন্য এত কিছু এঁটেছ এতই ফন্দি, তার ছবি আজ নিষ্প্রাণ ধূসর ফ্রেমেতে বন্দি। ধূপের ধোঁয়ায় মোমের আলোয় রয়েছে প্রতীক্ষার, ভাঙা স্বপ্নই খুঁজে চলেছে নীরবেতে প্রতিকার। আজও মনে হয় সভ্য আমরা, শিক্ষিত জাতির প্রতীক, ভদ্র বলেই মোমবাতি মিছিলে খুঁজে যায় নাই নিধি। কিন্তু তোমাদের এই ভদ্রতা মর্মে পশিছে তার, শাসক হৃদয়ে দাগ কেটেছে কি তোমাদের হাহাকার? বর্বর মনে বেঁচে আছে যারা সভ্যতার খোলস পরে, কাদের বাঁচাচ্ছে তারা সম্ভাবনা মেধাকে মেরে? তাদের জীবনে এই প্রতিবাদ ফিরে আসে বারবার। তাই তো তারা ভাবে এ আগুন কোমল, চাঁদের জোছনা সমান। এই প্রতিবাদে পাষাণ হৃদয় টলে না, যেন ভদ্রতার ভাষা এরা বোঝে না। বারবার তাই ঘটে একই ঘটনা, সত্যিটাকে কখনোই কেউ খোঁজে না। প্রতিবাদ একদিন থেমে যাবে জানি, শূন্যে মিলিয়ে যাবে। যারা হারিয়েছে তার আপনজনকে, তারা আসলে কি পাবে? যে মা হারিয়েছে তার সন্তান, কি বা তার সান্ত্বনা? যুগ যুগ ধরে একই গল্প, এ যে বড় বঞ্চনা।
তাই তো বলি, আরো প্রতিবাদ, প্রতিবাদের তুফান তোলো, সত্যিটা আসুক সামনে, অপরাধীর মুখোশ খোলো। যে নামেই তাকে ডাকো তোমরা, অভয়া, অবলা কিংবা তিলোত্তমা, সে যেন সকল লাঞ্ছিতার প্রতীক, করো না কখনো তাদের ক্ষমা। আরো ঝড় উঠুক, আরো প্রতিবাদ, আরো আগুন জ্বলুক বুকে। হিংস্রতার নখ দন্ত ভেঙে দাও, সব আগুন ছড়িয়ে পড়ুক দিকে দিকে। এইভাবেই উঠুক নতুন সূর্য, নতুন প্রভাত দিক ধরা। এভাবেই লেখা হোক জীবনের ইতিহাস, সভ্যতার ভাঙা গড়া। নমস্কার। কবিতার ভাষাটি যদি ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং শেয়ার করে দিও। তাহলে আজ রাখি এই পর্যন্তই।